আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি নিয়ে চলে আসছি। মোগলাই পরোটা তো অনেকেই খেয়েছেন। আজকের এই রেসিপি ফলো করে যদি আপনারা মোগলাই পরোটা বানিয়ে খেয়ে থাকেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। মোগলাই পরোটার জন্য প্রথমে আমি একটা বলে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনিও ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করিনি। সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আমি ডোটা তৈরি করে নিব হালকা কুসুম গরম পানি দিয়ে। একদম হালকা কুসুম গরম পানি হতে হবে। এক কাপ পানি থেকে আমি পুরো পানিটাই দিয়েছি, জাস্ট এক টেবিল চামচ পানি মতো রয়ে গেছে। তারপর পানিটা দিয়ে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখন আমি ডোটা তৈরি করে নিব। আজকে আমি আপনাদেরকে যে স্পেশাল মোগলাই পরোটাটা তৈরি করে দেখাবো, অন্যান্য নর্মাল মোগলাই পরোটার ডোয়ের থেকে এই ডোটা একটু নরম হবে। এই ডোটা তৈরি করতে সবশেষে আমার কতটুকু পানি লাগছে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই ডোটা তৈরি করতে আমার মোট পানি লেগেছে ফুল এক কাপ এবং এক টেবিল চামচ পরিমাণ। এবার এই ডোটাকে হাত দিয়ে ডলে ডলে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে ডলে নিলে একটু সময় বেশি লাগবে, তাই আমি সময়টা বাঁচানোর জন্য আমি হ্যান্ড বিটার দিয়ে করে নিচ্ছি। যাদের হাতের কাছে ফুড প্রসেসর আছে আপনারা ফুড প্রসেসর দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। ডোটাকে আমি একদম স্মুথভাবে রেডি করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ডলে নিয়ে তারপর আমি বলগুলো তৈরি করে নিব। ডোটা আমি কতটা সফট করে রেডি করে নিয়েছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, এইভাবে টেনে নেওয়ার পর একদম ইলাস্টিকের মতো মনে হচ্ছে। এতটা সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি এর থেকে সমানভাবে চারটা বল তৈরি করে নিব। বলগুলো রেডি করে নিয়ে ওপর থেকে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি যেন ওপর থেকে ড্রাই আউট না হয় এবং বলগুলো একটু নরম হয়ে থাকে। তেলটা লাগিয়ে নিয়ে আমি বলগুলোকে ঢেকে রাখবো অন্ততপক্ষে দশ মিনিটের জন্য। আপনারা যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন, আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখছি। তাহলে বলগুলোকে আমরা ঢেকে রাখলাম, দশ মিনিট পর আমি ফিরে আসছি। তাহলে এই ফাঁকে আমরা চিকেন কিমাটা রেডি করে নিব। চুলায় একটা প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেন কিমা। এখানে আমি চিকেন কিমা নিয়েছি আড়াই কাপ পরিমাণ।
চিকেন কিমাটাকে প্যানে দেওয়ার সাথে সাথে চুলার আঁচটাকে কমিয়ে রেখে এইভাবে একটা স্প্যাচুলার মাধ্যমে চেপে চেপে ছড়িয়ে দিতে হবে, তাহলে চিকেন কিমাটা আপনার তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে না, দলা দলা বাঁধবে না। যতক্ষণ না পর্যন্ত চিকেন কিমাটা জোড়া জোড়া না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা চুলার আঁচটাকে বাড়াবেন না, চুলার আঁচটাকে কমিয়ে রেখে এটাকে জোড়া জোড়া করে নেবেন। কিমাটা জোড়া জোড়া প্রায় অলমোস্ট হয়ে গেছে। আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং দেড় টেবিল চামচ পরিমাণ আমি রসুন বাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, যে যতটুকু পছন্দ করেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছে হাফ চা চামচ পরিমাণ। এখানে অল্প অল্প করে প্রায় আমি দুই চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা ইউজ করতে হবে না। আমি ধনিয়া বা জিরার গুঁড়া এখানে ইউজ করিনি, জাস্ট গরম মশলা গুঁড়াটাই ইউজ করেছি। এবার সমস্ত মশলাগুলো আমি কিমার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। সমস্ত শুকনো মশলাগুলো আমি মিক্স করে নিয়ে এখানে আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখানে বেশি দেওয়া যাবে না। আর এই কিমাটা বেশিক্ষণ রান্না করা যাবে না, কিমাটা সফট থাকতে থাকতে উঠিয়ে নিতে হবে। বেশিক্ষণ সময় নিয়ে রান্না করলে কিমাটা শক্ত শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কিমাটা আমার রান্না হয়ে গেছে, আমি সফট থাকতে থাকতে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এইবার আমাদের মোগলাই পরোটা বানানোর পালা। আমি কাউন্টার টপে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল কিন্তু বেশি লাগানো যাবে না, না হয় কিন্তু আপনারা রুটিটা বেলতে পারবেন না। দশ মিনিট পর ফিরে এসে এখন আমি এখান থেকে একটা বল নিয়ে আপনাদেরকে আমি রুটিটা বানিয়ে দেখাবো। প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে এইভাবে সরিয়ে নিতে হবে, তারপর বেলুন দিয়ে বেলতে হবে। রুটিটা এমনভাবে বেলতে হবে, চারিদিক থেকে বেলে একদম পাতলা করতে হবে আর মাঝখান থেকে একটু ভারী রাখতে হবে। আপনারা একটু দেখুন আমি কিভাবে রুটিটা বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে মোটা রেখেছি আর সাইড থেকে এইভাবে টেনে টেনে আমি পাতলা করে নিচ্ছি। রুটিটা চারিদিক থেকে আমি হাত দিয়ে টেনে টেনে এইভাবে পাতলা করে নিয়েছি। এখন আমি চারিদিকে এইভাবে তেল লাগিয়ে নেব পুরোটা রুটির উপরে। রুটিটা যেহেতু গোল, যে কোনো এক মাথা থেকে একটা ভাঁজ দিয়ে তারপর এইভাবে আরেকটা ভাঁজ দিতে হবে এবং মাঝখান থেকে আরেকটা ভাঁজ এইভাবে দিতে হবে। যেহেতু রুটিটা অনেক বেশি পাতলা, আমরা হাত দিয়ে ধরে নিয়ে তেলে ছাড়তে পারবো না, সেজন্য আমি রুটিটাকে একটা কেক প্যানের উপর নিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখুন আমি রুটিটা কিভাবে কেক প্যানের উপর নিয়ে নিচ্ছি। আপনারা রাউন্ড কেক প্যানের উপরও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন রুটির মাঝখানের মোটা জায়গাটার ওপর আমরা চিকেন কিমা দিয়ে নেব। আর চিকেন কিমাটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। চিকেন কিমা আমি পরিমাণে একটু বেশি দিয়ে নিচ্ছি, আপনারা যে যেমন পছন্দ করেন ততটুকুই আপনারা দিয়ে নেবেন।
এবার বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চিমটি করে গরম মশলা এবং চাট মশলার পাউডার। আপনাদের চাট মশলা পাউডার না থাকলে আপনারা এখানে এক চিমটি পরিমাণ চটপটের মশলাও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিতে হবে এক চিমটি পরিমাণ লবণ। এবার ডিমটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে যেন সমস্ত পাউডার মশলাগুলো মিশে যায়। একটা ডিমকে আমি ফেটিয়ে নিয়েছি, তারপর আমি আরেকটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি ওই ডিমটাকে ফেটিয়ে নিইনি, ওইটাকে আমি আস্তই রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি ডিমটাকে। আর এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে জাস্ট হালকা একটু এভাবে ছড়িয়ে নিব। এবার আমি এর উপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি সেই স্পেশাল জিনিসটা, এটা হচ্ছে মজরেলা চিজ। আমি এক মুঠো পরিমাণ মজরেলা চিজ দিয়ে দিলাম। আপনারা অনেকে মনে করতে পারেন আবার মজরেলা চিজ কেন? আপনারা একবার এইভাবে খেয়ে দেখুন না খেতে কেমন লাগে। আমি বললাম এই মোগলাই পরোটা একবার বানিয়ে খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি। এইভাবে ভাঁজটা দিতে চেষ্টা করবেন আমার মতো। ভাজ দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এইভাবে দিয়ে দিলাম। আর আপনারা একটু কেয়ারফুলির সাথে দিবেন যাতে করে ওপরে তেল ছিটকে না পড়ে। পরোটাটা তেলে ছেড়ে দিয়ে এইভাবে ওপর থেকে তেল দিয়ে যেতে হবে যেন ওপর থেকেও একটু শক্ত হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন ওপর থেকে একদম ফুলে উঠছে। আমি এখন একটা কাঠের মাধ্যমে এটাকে একটু ফুটা করে দিচ্ছি যেন ভিতর থেকে বাতাসটা বের হয়ে যায়। এক পাশ ব্রাউন হয়ে গেলে আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ দিয়ে সমানভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পরোটাটা আমার হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে দুটা স্প্যাচুলার মাধ্যমে চাপ দিয়ে ধরে তেলটাকে জড়িয়ে নিতে হবে। এবার পরোটাটাকে আমি একটা কাটিং বোর্ডে রেখে কেটে নেব। এই তো আমাদের এখন খাওয়ার পালা, আমার স্পেশাল মোগলাই পরোটা। আর এটা খেতে যে কি মজার হয়েছে আসলে আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।